আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনার বর্তমান সময়ে কবুতর আসলে মানুষ অতটা পছন্দ করে না বলা ভুল, পছন্দ করে বাট ওইভাবে পালে না। কারণ হচ্ছে কি, আর আজ থেকে প্রায় 2-3 বছর আগেও যেখানে কবুতরের প্রতি মানুষের একটা ভালোবাসা ছিল, একটা আগ্রহ ছিল, দিন দিন কিন্তু এটা হারিয়ে যাইতেছে। তো এটা কিন্তু আরও অনেক কমে গেছে, বাট সেই কারণটা আমি আজকে বলি আপনাদেরকে। তো আমি মোটামুটি কায়দায় রিসার্চ করে যেটা বুঝলাম আসলে, তো আমি আসলে পুরোপুরি শিওর না, তো আমার মানে সাধারণ জ্ঞানে যেটা আমি বুঝতে পারছি সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বর্তমান সময়ে কবুতরের না পালার কিছু রিজন আছে, সেটা হচ্ছে আপনার তার মধ্যে সবচেয়ে বড় রিজন হচ্ছে কবুতরের দাম কমে যাওয়া, সেই কারণটা সবচাইতে বেশি। আর বেশ বছর তিনেক আগেও মানুষ বাণিজ্যিকভাবে অনেক পরিমাণে কবুতর পালতো কিন্তু মানুষ, তো এখন সেটা কিন্তু আর পালে না। এখন হচ্ছে আপনার কি করে, এখন হচ্ছে কবুতর শুধুমাত্র যারা শখের বশে পালে তারাই শুধু কিন্তু পালে, আর হচ্ছে বেশিরভাগ লোক কিন্তু আস্তে আস্তে পালা বাদ দিতেছে। আর যারা শখের বিষয়ে পালতো, যারা স্টুডেন্ট ছিল, যারা হচ্ছে শিক্ষার্থী ছিল, মানে পড়াশোনা করতো, এরা যারা পালতো, তো এরাও আসলে পালা আস্তে আস্তে ছেড়ে দিতেছে। কারণ ওদের ওই কারণটা বলি আমি, ওই কারণটা হচ্ছে কি, কবুতরের খাবারের দাম। তো আগে একরকম দাম ছিল, এখন দাম অনেক বাড়ছে। তো সেই ক্ষেত্রে থেকে কবুতরের হচ্ছে পালন কিন্তু মানুষ আগে থেকে অনেক কমায় দিছে। আর যারা স্টুডেন্টরা কবুতর পালতো বাট তারা হচ্ছে এখন কিন্তু কবুতর পালতে পারে না। তো আগে যেখানে গমের কেজি ছিল হচ্ছে 26 থেকে 25 থেকে 26 টাকা বা 30 টাকার ভিতরেই কিন্তু গম ছিল। তো সেই গম, মানে আমি 3 বছর থেকে 4 বছর আগের কথা বলতেছি আমি, আপনারা আবার বেশি দূরে চলে যায় না। তো সেই গমের দাম বাড়ছে এখন প্রায় 40 থেকে 45 টাকা কেজি দরে পাওয়া যায়, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে পাওয়া যায়। তো এই কারণে কিন্তু দ্বিগুণ দাম বাড়ছে। তো এই কারণে কিন্তু স্টুডেন্ট যারা ছিল তারা কিন্তু আসলে শখের বিষয়ে শখ থাকলেও কিন্তু তারা কিন্তু কবুতর পালন করতে পারতেছে না এই বিষয়টার জন্যে। তো এটা হচ্ছে মূলত এক কারণ। আর দাম কমে যাওয়ার কারণটা হচ্ছে আমি বলি, কিছু হচ্ছে আপনার অসাধু ব্যবসায়ী আছে। অসাধু ব্যবসায়ী বলতে যারা হচ্ছে আপনার কিছু ব্যাপারী আছে, কিছু ইয়ে আছে, যখন কবুতরের খাবারের দাম যখন আপনার হচ্ছে বেড়ে গেল, তখন তারা কি করলো, তারা হচ্ছে কিছু মনে করেন যে খামারি মিলে বা যা মনে হয় আমার প্ল্যান করে, মানে খামারি বলতে ব্যাপারী মিলে, তো ওরা কিছু কিছু প্ল্যান করে আপনার হচ্ছে এই দামগুলো, কবুতরের দামগুলো কমায় ফেলছে। আর দাম কমাইছে, এত পরিমাণে কমাইছে যে মানুষ শখ করে যে পালতো, যে এক জোড়া কবুতর বিক্রি করলে যে ভাবতো যে আমি 10 জোড়া কবুতর পালবো, পালার পরে হচ্ছে যে এক জোড়া কবুতর প্রতি মাসে 10 জোড়া কবুতর প্রতি মাসে 10 জোড়ার থেকে 8 জোড়ার বাচ্চা পাবো, আর 8 জোড়া থেকে আমি 1 জোড়া বিক্রি করলে আমার দেখা যাচ্ছে প্রতি মাসে যে খাবারের খরচটা সেটা কিন্তু আমার বের হয়ে যাচ্ছে। কিন্তু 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 এখন কিন্তু ওইটা আর হইতেছে না। আপনি যদি 10 জোড়া কবুতর পালেন, তো 10 জোড়া কবুতরের খাবারের যে কস্ট আসতেছে, আপনার খাবারের যে খরচটা আসতেছে, তো সেটাই কিন্তু আসলে আপনার হচ্ছে 10 জোড়া কবুতরের তো আর 10 জোড়া বাচ্চা পাওয়া যায় না, সেখানে 8 জোড়া পাইলেও সেক্ষেত্রে আপনার কিন্তু 8 জোড়াই টোটালি কিন্তু হচ্ছে আপনার দিয়েও কিন্তু খাবারের দাম কিন্তু আসলে হচ্ছে পুরোপুরিভাবে হচ্ছে আপনি মানে মেক আপ করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ঘাটতি থেকে যাচ্ছে। সাধারণত আমরা যারা কবুতর পালি তারা মানে কবুতর আমরা আসলে শখের বিষয়ে পালি, ব্যবসার জন্য পালি না। তো শখের বিষয়ে পালন করলেও আমরা চাই মাঝে মধ্যে দেখা যাচ্ছে সমস্যা হইলেও আমরা যে কবুতরগুলো যদি বিক্রি করতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় চাই যে অনেক সময় কবুতরের খাবার থাকে না, আমরা এক জোড়া কবুতর বিক্রি করে দিলাম, দিয়ে আমাদের সারা মাসের খাবারের খরচটা চলে যাবে। কিন্তু এখন কিন্তু সেটা আর যাইতেছে না। এখন হচ্ছে আপনার কি হচ্ছে, এখন হচ্ছে আপনি 10 জোড়া কবুতর পালতেছেন, 10 জোড়া কবুতরের মধ্যে 8 জোড়া কবুতর বিক্রি করলেও আপনার হচ্ছে আরও ঘাটির থেকে টাকা দিয়ে কবুতরের খাবার খরচ, আপনার মানে খাবার খরচ মেটাইতে হইতেছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা প্রচুর পরিমাণে ঘাটতি থেকে যাচ্ছে। তো সেই ঘাটতির কারণে কিন্তু মানুষ আসলে কবুতর পালা অনেক কমায় দিছে। তো এইভাবে যদি চলতে থাকে সামনের দিনগুলোতে কিন্তু আপনার কবুতর পালকের সংখ্যা আরও অনেক কমে যাবে। তো আমরা যারা কবুতর পালি আসলে আমরা শখের বিষয়ে কিন্তু কবুতর পালি, মানুষ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শখের বিষয়ে কবুতর পালন করে থাকে। তো আসলে শখের বিষয়ে কবুতর পাললে আসলে খাবার মামারের হিসাব আসলে এটা করা হয় না। শখের তোলা 16 আনা, মানে 16 আনা বা লাখ টাকা বিভিন্ন রকম বলে মানুষ, তো সেটা আসলে বড় বিষয় না। কিন্তু তারপরেও যদি এইভাবে আসলে চলতে থাকে এক সময় দেখা যাচ্ছে আস্তে আস্তে যারা হচ্ছে আমাদের স্টুডেন্ট আছে, ভাই বোন ছোটো স্টুডেন্ট ভাইরা আছে, যারা শখের বিষয়ে দেখা যাচ্ছে 2 1টা 4টা 5টা 10টা কবুতর পালতো, তাদের সংখ্যাটা কিন্তু খুবই পরিমাণ কমে যাবে। আর ওই সংখ্যা কমলেই কিন্তু কবুতরের প্রতি যে প্রেম ভালোবাসাটা মানুষের কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো আমরা সকলে চেষ্টা করবো আসলে কবুতর জগৎটাকে টিকিয়ে রাখার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা আসলে আমি তো একা আসলে এসব সম্ভব না। তো আমাদের আসলে আমাদের দেশের সিস্টেমটা এরকম যে আসলে কিছু একটা হইলেই কিছুতে কিছু একটা ইস্যু পাইলেই তো সেই ইস্যুটাকে কাজে লাগিয়ে বিভিন্ন আপনার ওষুধ ব্যবসায়ী আছে তারা বিভিন্ন রকম হচ্ছে আপনার গেম খেলে। তো আমি আসলে বলতে চাচ্ছি না, আর আপনারা আসলে বুঝেন যে আসলে আর যারা কবুতর পালেন তারা আসলে ভালোভাবেই বুঝেন যে আসলে এই সেক্টরটা আসলে কেমন, মনে করেন যে হচ্ছে আপনার মানে কি বলবো, মানে এখন আগে যেরকমটা ছিল তার থেকে কিন্তু অনেক অনেক আপনার হচ্ছে নিচের দিকে, মানে ডেভেলপ তো দূরের কথা, অনেক নিচে নামছে। আর বাংলাদেশ আমাদের দেশের প্রেক্ষাপটে যে জিনিসটার একবার মূল্য কমে যায় তো সেই জিনিসটা সারা জীবনই আপনার হচ্ছে আরও মূল্য কমে, বাট কখনো বাড়ে না। আর যে জিনিসটার বাড়ে একবার, তো সেই জিনিসটা কিন্তু বাড়তেই থাকে, কমার কোনো সম্ভাবনাই থাকে না।
আর এটা হচ্ছে মূলত কারণ। এই কিছু কিছু কারণের জন্য আসলে কবুতরের দাম কমে গেছে, বাজার কমে গেছে, কবুতরের পালন লোকের সংখ্যা কমে গেছে। তো আমার মনে হয় এইসব কিছু কারণের জন্য হচ্ছে আপনার এটা মানে এগুলা হয়েছে। তো আপনাদের যদি কোনো কারণ জানা থাকে অবশ্যই জানাবেন। আর আমার সাধারণ মানে আমি তো আসলে অত কিছু বুঝি না, আর যদি আমার কথায় কোনো জায়গায় কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি আমার যেটা মনে হলো আমি সেটাই আমার মন থেকে মানে আমার যেটা হলো আমি সরাসরি সেটাই বললাম। আমি এখানে কোনো কাটসাটও বলি নাই, আমি ডাইরেক্ট এই ভিডিও যেটা আপনার হচ্ছে করছি, আমি এডিটও করবো না, যেভাবে করছি বাট সেভাবেই দিয়ে দিব। তো সকলে দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্যে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।